Thumbnail দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কি ভিডিও রিভিউ হতে চলেছে বা আমি দেখতে চলেছি, তোমার সাথে আমার সাথে তোমরাও দেখতে চলেছো। আজকে উজ্জ্বল দার মানে BonG Media দাদার একটা নতুন ভিডিও রিলিজ করেছে, শালীর টানে বৌ কালী সাজে, এরকম কিছু একটা। আমার থাম্বনেল পিছনে থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো চলো আজকে দেখি সবাই মিলে কেমন করেছে ভিডিওটা আর কতটা হাসি পায় বা কেমন হয়েছে সেটা তোমাদের জানাবো। চলো শুরু করা যাক।
হ্যাঁ ভাই বল।
এ ভাই কই আছিস তুই?
আরে বন্ধু গুড নিউজ, তপনের শালি না পয়টা গেছে রে ভাই। হোটেল যাওয়ার তো টাকা নেই, তাই বাঁশবাগানই নিয়ে যাচ্ছি। আর শোন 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 বন্ধু, তোর বৌদি কিন্তু কিছু বলিস না, কেমন?
ভাই বৌদি তোকে ফোন করছিল, পাচ্ছিল না কলে, আমি আবার বৌদিকে কনফারেন্সে নিলাম।
তুই বাড়ি আগে আয় রে মরা, দয়া দিয়ে তোর গলা ছুলে দিব, তারপর দড়ি লাগায় আমি ঝুলবো ফ্যানে।
ভগবান শুধু আজকের দিনটা বাঁচা দাও ভগবান, বাতাসা দিয়ে পূজা দেবো।
জয় মা কালী। ভাতারে রক্ত খাবো। এই এই
বলে যায়, বলে যায়, বলে যায় আমাকে
কাটিম তো কাটিম, মুই থাকতে অন্য জায়গায় পিছনে পড়িস, কাটিম তো রক্ত খাই আজকে।
বলে যায়, বলে যায়।
চলে যাবো বাপের বাড়ি, আর কোনোদিন আসবো না। চল। কি?
Thank you, thank you, বাড়ি যাও।
হ্যাঁ বাপের বাড়ি যাবো তো, আর কোনোদিন আসবো না এই বাড়িতে।
তাহলে তো ভালোই হবে, আজকে থেকে তপনের শালিকে নিজের বাড়িতে নিয়ে আসতে পারবো।
কি বললি তুই?
কি বললি তুই?
তুই আমাকে কি বললি সেটা বল।
তুই আমাকে কি বললি সেটা বল।
এই থতলাস কেন, বল কি বললি?
এই তো তোলাস কেন, বল কি বললি?
এই চুপ, বল কি বললি তুই?
এই চুপ, বল কি বললি তুই?
এই আমি যেটা বলছি তুই সেটা বলছিস কেন?
এই আমি যেটা বলছি সেটা তুই বলছিস কেন?
হ্যাঁ মাথাটা কি খাবি আমার? হ্যাঁ মাথাটা খাবি?
হ্যাঁ মাথাটা কি খাবি আমার? হ্যাঁ মাথাটা কি খাবি?
বেশি মারিস না কিন্তু, হাতে কিন্তু দাও আছে।
এই বেশি বাড়িস না কিন্তু, হাতে কিন্তু দা আছে। হ্যাঁ
কই তোর হাতে দা? হ্যাঁ কই?
কই তোর হাতে দা? হ্যাঁ কই?
এই যে আমার হাতে দা, এই যে ছোট মতো আমি আজকে।
এই যে আমার হাতে দা, এই যে, এই যে দা, চোরাবো আজকে তোকে।
তুই আমার মাথা খাবি, আমার মাথা খাবি, আমার মাথা খাবি আমার।
না, মাথা খাবি না, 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 না,
তো ভিডিওটা দেখে খুবই হাসি পেলো এবং খুবই ভালো লাগলো, কারণ হচ্ছে এরকম একটা জিনিস যেগুলো হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে বা এখন মানে লোকালিটিতে চলছে এই জিনিসগুলো। তো এটা নিয়ে একটা ভালো লেগেছে আমাদের ভিডিওটা। আর তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অরিজিনাল ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে, ওখানে গিয়ে চেক করে আসো। চলো বাই, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম একটা ভিডিওর আনবক্সিংয়ে রিভিউতে। যাই হোক, বাই।